নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মে ২০২৫ গোটা মাসটি কেমন যাবে তার একটা আইডিয়া আমরা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছি। বৃষ রাশির জন্য রবি আপনাদের দ্বাদশ স্থান দিয়ে গোচর করছে, চতুর্থপতি হয়ে দ্বাদশ স্থান দিয়ে গোচর করছে এবং 7 তারিখের পর বুধও আপনাদের একাদশ স্থান থেকে বেরিয়ে দ্বাদশ স্থানে চলে আসছে। তো এই মাসটা বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য খরচা বহল একটু থাকবে। এই মাসে খরচা একটু বেশি আপনারা লক্ষ্য করবেন, বিশেষ করে মাসের প্রথম দিকটা। 14 তারিখের পরে রবি যখন আপনাদের লগ্নের মধ্যে চলে আসবে তখন পরিস্থিতি কিছুটা ব্যালেন্স আপনারা দেখবেন। এই মাসে মূলত চারটে পরিবর্তন আমরা দেখব। মাসের শুরুতেই বুধ আপনাদের দ্বিতীয় পতি একাদশ স্থান থেকে বেরিয়ে আপনাদের দ্বাদশ স্থানে চলে আসবে। 14 তারিখে দেবগুরু বৃহস্পতি আপনাদের লগ্ন থেকে বেরিয়ে আপনাদের দ্বিতীয় স্থানে চলে আসছে এবং রবিও 14 তারিখে আপনাদের দ্বাদশ স্থান থেকে বেরিয়ে লগ্নের মধ্যে চলে আসবে। এবং 18 তারিখে রাহুদেব আপনাদের একাদশ স্থান থেকে বেরিয়ে আপনাদের দশম স্থানে চলে আসবে। তো প্রত্যেক কটা পরিবর্তনই আপনাদের জন্য পজিটিভ থাকছে। বুধের পরিবর্তন একটু নেগেটিভ থাকবে, দ্বাদশ স্থান দিয়ে বুধ অতটা পজিটিভ রেজাল্ট দেয় না। তো বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রথমেই বলবো যে এই মাসে খরচ একটু ব্যালেন্স করার চেষ্টা করবেন, উল্টোপাল্টা খরচ করবেন না। ফ্যামিলির লোকজনদের পিছনে, পরিবারের পিছনে কিছু খরচ হওয়ার একটা সম্ভাবনা এখানে প্রবল তৈরি হচ্ছে। সাথেই কথাবার্তা বলার সময় একটু বুঝে শুনে কথাবার্তা আপনাদের বলতে হবে। আপনার কথাবার্তার মধ্যে দিয়ে ফ্যামিলির কোনো ব্যক্তি একটু হার্ট হতে পারে, সে বিষয়ে খেয়াল আপনাদের কিন্তু এই মাসে রাখতে হবে। তো ওভারঅল বুধের এই পরিবর্তনটা আপনাদের জন্য একটু নেগেটিভ থাকছে এবং খরচের জায়গাটাও একটু বেশি এই মাসে থাকবে। মঙ্গল আপনাদের তৃতীয় স্থান দিয়ে গোচর করছে, তো ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন আপনারা, তবে একটু পরিশ্রম বেশি করার পরে, দৌড়াদৌড়ি একটু বেশি করার পর ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। অপরচুনিটিস কোথাও না কোথাও হাত থেকে একটু বেরিয়ে যেতে পারে বা যতটা আসার কথা ততটা হয়তো নাও আপনাদের কাছে আসতে পারে। তো চেষ্টা করবেন পরিশ্রম, এফর্ট একটু বেশি করে নিজের জায়গাটাকে তৈরি করতে বা জায়গাটা যে জায়গাগুলো আপনাদের হাত থেকে যাতে বেরিয়ে যেতে না পারে সে বিষয়ে আপনাদের একটু ফোকাস রাখার এখানে প্রয়োজন রয়েছে। মঙ্গল যেহেতু নিজ অবস্থায় তৃতীয় স্থান দিয়ে গোচর করছে, অপরচুনিটি একটু বেরিয়ে যেতে পারে। ইন্টারভিউ ইত্যাদি যাওয়ার জন্য আপনাদেরকে একটু বেশি পরিশ্রম, বেশি নিজেদেরকে রেডি করে প্রিপেয়ার করে যেতে হবে, নাহলে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। সাথেই ইন্টারভিউ ইত্যাদি যারা যাচ্ছেন তাদের জন্য বলবো যে মাসের 14 তারিখের পরের সময়টা আপনাদের জন্য বেটার হবে। রবি যখন আপনাদের লগ্নে চলে আসবে তখন কিন্তু ইন্টারভিউ ইত্যাদিতে আপনাদেরকে সাপোর্ট করবে, আপনাদের ব্যক্তিত্বের মধ্যে একটা পজিটিভিটি নিয়ে আসবে, আপনারা যেটা বোঝাতে চাইবেন সেটা সহজে বোঝাতে পারবেন বা সহজ হবে এই বিষয়গুলো। তো 14 তারিখের পরের সময়টা আপনাদের জন্য বেশি পজিটিভ থাকছে। পরিবারের স্থিতির কথা বললে পরিবারের স্থিতি ওভারঅল এখানে পজিটিভ থাকবে। পরিবারের জন্য কিছু খরচ এখানে হতে পারে, পরিবারকে নিয়ে কোথাও ভ্রমণের সম্ভাবনাও কিন্তু এই মাসে তৈরি হচ্ছে, পরিবারকে নিয়ে আপনারা কোথাও বেরোতে পারেন। স্টুডেন্টদের কথা বললে স্টুডেন্টদের স্থিতি এই মাসের 16 তারিখের পর থেকে বেটার হচ্ছে। যে মনোযোগিতার অভাব ছিল, যে দীর্ঘদিন ধরে আপনারা কেতুর অবস্থান এখানে থাকার জন্য একটু সমস্যা স্টুডেন্টদের হচ্ছিল, ডিসিশান মেকিংয়ে প্রবলেম হচ্ছিল, এবার সেই সব জায়গাগুলো সলভ হবে। বৃষরাশি লগ্নের যাদের সন্তান আছে, সন্তানের ক্ষেত্রেও যে ছোটোখাটো হেলথ ইস্যু আসছিল, সমস্যা আসছিল, কেতুদেব এখান থেকে সরে যাওয়ার পরে কিন্তু এই সব সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। অনেক দিক থেকে এখানে পজিটিভিটি আপনারা দেখতে পাবেন। আগামী দিনে আরও বেটার পজিশন আসবে। যদিও রাহু কেতুর আমি সেপারেট ভিডিও নিয়ে আসবো, সেখানে আরও ডিটেলস আলোচনা করবো। এখানে মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, রাহু কেতুর যে পরিবর্তন হচ্ছে সেটা আপনাদের জন্য কিন্তু পজিটিভ থাকছে। রাহুদেব আপনাদের দশম স্থানে চলে আসবে। কর্মের জায়গায় কিন্তু ভালো সুযোগ, অপশান এবার আপনারা নিজেরা তৈরি করতে সক্ষম হবেন। যারা এতদিন কাজ করছিলেন না তাদের কাছে হঠাৎ করে কাজের কর্মের নতুন সুযোগ, কিছু অপরচুনিটিস এখানে কিন্তু তৈরি হবে। আপনারা সময়টা কাজে লাগান। যারা অলরেডি ওয়ার্কিং আছেন তাদের ক্ষেত্রে ভালো বড় জাম্প এখানে কিন্তু রাহুদেব নিয়ে আসবে, কারণ কুম্ভ রাশির কো ওনার হচ্ছে রাহু, বা অনেকে কুম্ভ রাশিকে রাহুর রাশি বলে। তো রাহুদেব কুম্ভ রাশিতে আসলে কিন্তু খুব স্ট্রং রেজাল্ট দিয়ে থাকে। তো আপনাদের কর্মস্থানে আসে, কর্মের একাধিক সুযোগ, অপরচুনিটিস আপনারা কিন্তু পাবেন। কর্মস্থানের কথা বললে যারা জব করছেন তাদের ক্ষেত্রে বলবো যে সময়টা 14 তারিখের পরে পজিটিভ তৈরি হচ্ছে। এতদিন যে বাধা বিঘ্ন বা জবের জায়গায় কলিগদের সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব বা শত্রুদের থেকে যে সমস্যা বাধা বিঘ্নগুলো আসছিল, এবার কিন্তু সেগুলো আপনাদের দূর হবে। মঙ্গলের দৃষ্টি আপনাদের ষষ্ঠ স্থানে পড়ছে, তার জন্য বাধা বিঘ্নের মতো স্থিতি তৈরি হচ্ছিল, কিন্তু 14 তারিখের পর বৃহস্পতি আপনাদের দ্বিতীয় স্থান থেকে বসে ষষ্ঠ স্থানে দৃষ্টি দেবে। তো কর্মের জায়গায় অপরচুনিটিস আরও আপনাদের জন্য বৃদ্ধি হবে। সাথেই ইনকাম বৃদ্ধি বা স্যালারি বৃদ্ধি, ইনকামের একটা নতুন জায়গা এখানে কিন্তু বৃহস্পতিদেব তৈরি করছে। দ্বিতীয় স্থানে বসে ষষ্ঠকে বৃহস্পতিদেব এখানে দৃষ্টি দেবে, তো সেটা আপনাদের জন্য অনেক পজিটিভ। কর্মের জায়গা ভালো গ্রোথ অপরচুনিটিস, নতুন সুযোগ আপনারা পাবেন, সাথে ইনকাম বৃদ্ধিরও একটা যোগ এখানে কিন্তু তৈরি হচ্ছে। ব্যবসা বাণিজ্যের কথা বললে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু সমস্যা এখানে থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেহেতু সপ্তমপতি আপনাদের তৃতীয় স্থানে নিজ অবস্থায় আছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হচ্ছিল, কিন্তু মাসের শেষের দিকে অনেকটা বেটার পাবেন। রবির দৃষ্টি সপ্তমে পড়বে, তো আপনাদের ব্যবসার ক্ষেত্রে নতুন অপরচুনিটির সুযোগ এখানে তৈরি হবে বা ভালো গ্রোথ আপনারা কিন্তু 15 তারিখের পরে দেখতে পাবেন। লাভের জায়গা এখানে আপনাদের মাসের প্রথমে চার চারটি গ্রহ বসে থাকবে, তো লাভের জায়গা আপনাদের জন্য থাকছে, তবে পরিশ্রমও একটু আপনাদেরকে করতে হবে। দাম্পত্য জীবনের কথা বললে বা প্রেম প্রীতির কথা বললে, প্রেম প্রীতির ক্ষেত্রে পার্টনারের সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝির মতো স্থিতি তৈরি হচ্ছে। এখানে পার্টনারের সাথে একটু বুঝে শুনে কথাবার্তা বলতে হবে, কিছু বিষয়ে একটু ঝগড়াঝাটির মতো স্থিতিও কিন্তু এখানে তৈরি হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও সিচুয়েশান একটু নেগেটিভ আপনাদের জন্য থাকবে, যেহেতু সপ্তমপতি নিজ অবস্থায় তৃতীয় স্থান দিয়ে গোচর করছে। তবে এখানে কিছুটা হলেও পরিস্থিতি আপনারা নিজেদের বুদ্ধিমত্তার মাধ্যমে হ্যান্ডেল করে নিতে সক্ষম হবেন। তবে তারপরেও বলবো যে পার্টনারের সাথে কথাবার্তা একটু বুঝে শুনে আপনাদেরকে বলতে হবে। তো বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য ইন্টারভিউ ইত্যাদিতে গেলে একটু যদি মিষ্টি খেয়ে আপনারা যেতে পারেন, সেটা আপনাদের জন্য পজিটিভ হবে। ওভারঅল অন্যান্য দিক থেকে সময়টা, মাসটা আপনাদের জন্য পজিটিভই থাকছে। তো বন্ধুরা, এই ছিল বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মে 2025-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।